কি শুরু করছস?
ওনারে তো মাইরা ফেলানোর প্ল্যান করছে।
কে মারার প্ল্যান করতে?
মোড়লরা কি আরও একটা খুন করবে? কি হতে চলেছে ধনী গরিব লড়াই নাটকের 111 নম্বর পর্বে? কবে কখন আসবে ধনী গরিব লড়াই নাটকের 111 নম্বর পর্বটি? কিভাবে আপনি চাইলে সবার আগে দেখতে পারবেন ধনী গরিব লড়াই নাটকের 111 নম্বর পর্বটি, বিস্তারিত জানতে পারবেন আজকের এই 2 মিনিটের ভিডিওতে। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে ধৈর্য ধরে 2 মিনিট ভিডিওটি দেখতে থাকুন। অলরাইট ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন ধনী গরিব লড়াই নাটকের 110 নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। যারা এখনো দেখেনি তারা কিন্তু ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর ইতিমধ্যে যারা ধনী গরিব লড়াই নাটকের 110 নম্বর পর্বটি দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না। তো বন্ধুরা, জেনে আসি ধনী গরিব লড়াই নাটকের 111 নম্বর পর্বটি কবে আসবে, কিভাবে আপনি চাইলে সবার আগে দেখতে পারবেন। এটি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, কেননা আমাদের এই চ্যানেলে ধনী গরিব লড়াই নাটকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়। আমাদের এই চ্যানেলে কখনো ভুল তথ্য দেওয়া হয় না। ইতিমধ্যে জানা যায় ধনী গরিব লড়াই নাটকের 111 নম্বর পর্বটি আগামীকাল বুধবার বিকাল 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আপনারা যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আশা করি বিস্তারিত সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।